হাততালি কোথায়? আচ্ছা, টুথপেস্ট আর টুথব্রাশ ক্রিয়েট হওয়ার আগে, সৃষ্টি হওয়ার আগে মানুষ কি দিয়ে দাঁত ব্রাশ করতো?
গাছের ডাল।
কি গাছের ডাল?
না।
রুজিনা চুপ, বলবো না। তাই দেখবা ও তুমি পুরস্কার পাও, ও নিয়ে চলে গেছে, তোমাকে কি দেবে এটা? বলো।
নিম পাতার ডাল।
Very good. আচ্ছা, তো রোজা রাখার নিয়ম কয়টা?
রোজা রাখার নিয়ম
আনিকার কাছে কেন এরকম এরকম করতেছ? আনিকা কি তোমাকে বলে দেবে? বলো।
তিনটি।
তিনটা রোজা রাখার নিয়ম। এটা কি হইলো? আচ্ছা আচ্ছা, কয়টা রোজার পরে ঈদ আসে?
ভুলে। কয়টা রোজার পর মানে কি?
মানে কয় রোজার পরে ঈদ আসে?
30।
30। তা তো প্রথমটাও কি ছিল অ্যান্সার?
30।
তো তিনটা কিভাবে হলো? আচ্ছা, ওর জন্য জোরে হাততালি দাও, সিটে চলে যাও।